হ্যালো বন্ধুরা, ব্যাক টু our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি অর্পিতা, তোমরা দেখছো Arpita_official_vlog। তো এই যে সকালবেলায় উঠে পড়েছি, উঠে দেখি এখানে আমার আর কি একটা ননদ এই যে বসে আছে। এই ননদটা হচ্ছে গিয়ে মা এনে দিয়েছে কতগুলো দুব্বো ঘাস ছিঁড়ে ছিঁড়ে, তো সেখান থেকে ছোটো ছোটো করে বেছে তাই ও ঝুড়িতে করে রেখে দিয়েছে, আর মা ফুল তুলে রেখেছে। তো আজকে ছিল বিপত্তারিণী পুজো। তো সকাল সকাল মা উঠে ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে তারপরে বিপত্তারিণী পুজো করতে হবে। তো সেখানে তাই জন্য এখানে লুচি আর সুজি করছে, আর সোনার জন্য একটুখানি সুজি করে দিয়েছে, সুজিটা সোনা খেয়ে নিয়েছে। আর এখানে দেখো আর কি সুজি করা হয়ে গেছে, আর এই যে লুচি করছে, ওই যে লুচি খানিকটা করেছে আর বাকি আছে কিছুটা। তারপরে লুচি টুচি করে এখানে সোনা চাচ্ছিল যে দাও দাও একটা লুচি দাও, তাই পুরোটা তো বলতে পারে না, তো দাও দাও করছিলো, তো একটা লুচি দিয়েছে, তো সেটাই খাচ্ছিলো ছিঁড়ে ছিঁড়ে, আর খেতে পারছে না, তাই আমি ছিঁড়ে ছিঁড়ে গালে দিচ্ছিলাম। তারপরে এখানে সোনাটা সোনাকে লুচি খাইয়ে দিয়েছি, আর ওর জ্বর হয়েছে না, ও কিচ্ছু খাচ্ছে না, দু চামচ সুজি খেয়েছে আর কিচ্ছু খায়নি। তারপরে ওকে একটুখানি লুচি দিয়েছি, ওই লুচিটা একটু একটু করে ছিঁড়ে কিছুটা খেয়েছে আর তারপরে রেখে দিয়েছে। তারপরে দেখো এখানে ফল কেটে রেখেছে, আর লুচি আর সুজি পুরো কমপ্লিট। আর বিপত্তারিণী পুজো করলে তেরো রকম ফল খেতে হয়, হাফ হাফ করে খায় আর হাফ ঠাকুরকে দিয়ে আসে। তো তারপরে এখানে দেখো আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, শুধু ডাল আর আর সকালবেলার পেঁপে আলু ভাজা ছিল, তো সেইটাই আর কি খেয়েছি সবাই। তো এই যে এখানে আর কি ওই বিপত্তারিণীর যে ডোরগুলো হয়, তো সেইগুলোই আর কি বা তো বা তৈরি করছে। তো এখানে একটা করে গিঁট দিয়ে রাখছে, আর মা আর কি ওই থানে গিয়ে গিঁটগুলো দিয়ে নেবে, ঘাস পরিয়ে আর গিঁট দিয়ে নেবে। তো এখানে তারপরে দেখো বিকেলবেলা মা চলে এসেছে, এসে প্রসাদ তোসাদ আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে বিকেল এই পাঁচটার দিকে এখানে দেখো ও আর ওর কাকা খেলা করছে। আর এই সন্ধেবেলা প্রতিদিন সন্ধেবেলায় কী জ্বালানো জ্বালায় আমার মেয়েটা, কী বদমাইশ হয়েছে তা ধারণার বাইরে। ও অবস্থাটা দেখো, ও পিঠের উপরে উঠে নাচছে, আমি যত বারণ করছি তত বেশি বেশি করে করছে দেখো। আর শুধু নাচ করবে, কোনো গান চললেই নাচ, নাচতে শিখেছে এত, তা সে কি বলবো। তারপরে দেখো এখানে আমার শাশুড়ি মা আর কি বালিশ, একটা বালিশ নিয়ে মনা মনা করে ঘুম পাড়াচ্ছে, আর ও ও আর শাশুড়ি বলছে কি ওকে দোল দাও দিয়ে ঘুম পাড়াও, ও নিজেই দোল খেতে খেতে শুয়ে পড়ছে ওকে। তারপরে দেখো এখানে সন্ধ্যাবেলায় তো আজকের আমার সোনার জন্মদিন, তো সেই জন্যই একটু সামান্য আর কি একটু পায়েস করেছি, আর কিছুই করিনি। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় আর ভেন্ডি ভাজা করছি, কারণ আজকে বিপত্তারিণী পুজো তো, তো সেই জন্যে আর কি জাস্ট পায়েসটুকুই করে খাইয়ে দিলাম। আর শুক্রবারের দিন আর কি রান্না বান্না করে সম্পূর্ণ আর কি কি আমিষ টামিষ যা খাওয়ানো তাই নাকি খাওয়াবো রাত্রেবেলা আর কি শুক্রবারে। তো আজকে রাত্রেবেলায় শুধু পায়েস করে খাওয়ালাম, কারণ আজকের বিপত্তারিণী পুজো কী আর করা যাবে, চাইলেও তো কিছু করার নেই। তো এই যে আমি একটু খাওয়ালাম, ওর পাপা একটু খাইয়েছে।
ভালো ভালো
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসতে নেক্সট ভিডিওতে।
ভালো না?
টাটা।